বৃষ্টির দিনে সকালবেলার শান্তি। প্রথমে শিলপাটার উপরে দুটো এলাচ নিয়ে নিয়েছি, দুটো লবঙ্গ দিয়ে দিচ্ছি, কয়েকটা গোলমরিচ নিয়ে নিয়েছি। এখন খুব সুন্দর করে এগুলোকে বেটে নিচ্ছি। একদম মিহি করে বাটবো না, একটু সাবা সাবা করেই বেটে নিব। তো এইগুলো বেটে না নিলেও কোনো সমস্যা নাই, তবে বেটে নিলে ফ্লেভারটা খুবই সুন্দর আসবে। এখন নিয়ে নিচ্ছি আদা কুচি। আমি অল্প করে একটু আদা কুচি ব্যবহার করেছি। একইভাবে সব কিছু আবারও বেটে নিলাম। যখন এরকম একটু মিহি হয়ে গিয়েছে সে পর্যায়ে একটা পাত্রে নিয়ে নিচ্ছি। এখন এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এদিকে চুলাতে একটা পাত্র বসিয়ে দিয়েছি, সেখানে দুধ নিয়ে নিচ্ছি। একদম ঘন করে জাল করা দুধ। আমি এখানে গরুর দুধটা দুই দিন ধরে জাল করে রেখেছি, সেই দুধটা ছিল সেটা এখানে নিয়ে নিয়েছি। এখন সেই মশলাটাকে দিয়ে দিয়েছি, খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এ পর্যায়ে বলক আসার জন্য অপেক্ষা করতে হবে। বৃষ্টির দিনে ঘুম থেকে উঠতে একদমই ইচ্ছে করে না। ঘুম থেকে ওঠার পর নাস্তা রাস্তা বানানো এটা তো আরও কষ্ট হয়ে যায়। তারপর কেমন জানি একটা ঝিমঝিম মাথা ব্যথা, এজন্য মনে হয় এমন একটা খাবার খেতে হবে যেটা খেলে একদম ফ্রেশ লাগে। তো আমি সেটাই তৈরি করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি দেড় চা চামচ চিনি। চিনিটা অবশ্যই নিজের পছন্দ অনুযায়ী দিলেই হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি চা পাতি। এখানে আমি দেড় চা চামচ চা পাতি ব্যবহার করেছি। এখন খুব ভালো করে সব কিছু নাড়াচাড়া করে নিচ্ছি। বেশ কিছুক্ষণ ধরে জাল করে নিতে হবে। দুধ এমনিতেই অনেক ঘন ছিল, তারপরে আমি আরও কিছুক্ষণ এভাবে জাল করেছি, আরও ঘন হয়ে গিয়েছে। এখন এই চা পাতিটা বেশ কিছুক্ষণ জাল করে নিলে খুবই সুন্দর একটা কালার আসবে। এখানে চা পাতির পরিমাণটা একটু বাড়িয়ে দিলে সব থেকে বেশি টেস্ট হয়। তো চা কিন্তু প্রায় রেডি হয়ে গিয়েছে। আমি আবারও এভাবে নাড়াচাড়া করে রাখছি। আর দুই তিন মিনিট জাল করে নেব, তাহলে কালারটা আরও সুন্দর আসবে। চা একদম রেডি হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি চায়ের ফাইনাল লুকটা। এই চা দিয়ে রুটি পরোটা খেতে অসাধারণ টেস্ট লাগে। সন্ধ্যায় কিংবা সকালে এরকম এক কাপ চা হলে তো কথাই নাই। আর চা এমন একটা পানীয় যেটা সব সময় সব ওয়েদারে সব রকম পরিবেশেই ভালো লাগে। তো আমি সকালবেলা নাস্তার জন্য তৈরি করেছি একটা রুটি দিয়ে চা খাচ্ছি। এত টেস্টি হয় এভাবে খেতে। তো আজকের রেসিপিটা কেমন লাগলো সবাই লাইক ও কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, তাহলে অনেকেই দেখার সুযোগ পাবে। বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।